আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in USA channel থেকে। আপনাদের সবার জন্য নতুন একটি ব্লগ নিয়ে এসে হাজির হলাম। আজকে আপনাদের সবার প্রিয় শপিং ব্লগ নিয়ে এসে হাজির হয়েছি। সবাই আমাকে বলেন যে শপিং দেখতে নাকি সবার অনেক বেশি ভালো লাগে। তো thanks giving সব মিলিয়ে হলিডেতে কী কী শপিং করেছি টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করব। এই welcome লেখা এই সাইনটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটা আমি কোলস থেকে নিয়েছি। এই welcome লেখা সাইনটা মোটামুটি সব দোকানেই পাওয়া যায়, অনেক কমন, বাট এইটা আমার কাছে মানে বেশ ভালো লেগেছে, এই জন্য কোলস থেকে আমার এটা নেওয়া হয়েছে। তো প্রথমে কোলসের শপিংগুলোই দেখাচ্ছি। এই বছর আমি কোলসে কিন্তু আমি তেমন একটা যাইও না জীবনও, তো হঠাৎ কি মনে করে বুট খোঁজার জন্য সার্চ দিয়েছিলাম, তো অনলাইনে এই বুটটা পেয়েছি $17। তো এটা পিক আপ করার জন্যই আর কি ওদের শোরুমে গিয়েছিলাম, পিক আপ অপশন দিয়েছিলাম আর কি। তো সেখানে গিয়ে আটকে গেছি, ওই হোম welcome লেখা ওই সাইন ওইটা নিয়েছি। আর এই যে কতগুলো স্কার্ফ নিয়েছি, স্কার্ফগুলো দেখে বেশ ভালো লেগেছে। মানে আমার কাছে স্কার্ফের মধ্যে এই ম্যাটেরিয়ালটা সব থেকে বেশি ভালো লাগে। খুব বেশি পাতলাও না, মানে একটু হালকা, মানে একটু ভারী হবে, আর হচ্ছে গিয়ে আরামদায়ক, সফট, আয়রন করার কোনো ঝামেলা নেই, মানে কুচকে মুচকে থাকবে না। তো তিনটা প্রিন্ট ছিল, প্রথমটা একটু দেখালাম হলুদ টাইপের মধ্যে, তারপর একটা সাদার মধ্যে একটু পিঙ্কিশ টাইপ, আর এটা হচ্ছে একটু ব্ল্যাক মফ টাইপের। তো আমি ডিসিশান নিতে পারছিলাম না আর কি কোনটা রেখে কোনটা নেবো, তো ভাবলাম যে তিনটাই নিয়ে যাই, বাসায় গিয়ে একটু কাপড় চোপড়ের সাথে মিলিয়ে দেখে তারপর ডিসিশান নেব। তারপর আর তিনটাও রেখে দিতে পারি যদি দেখি যে ভালো লাগছে। তো এই ব্রেসলেটটা নেওয়া হয়েছে কোলস থেকে। এই ব্রেসলেটটা খুবই ভালো লেগেছে আমার, একটা এই টাইপের চেইন ধরনের ব্রেসলেট খুব ভালো লাগে। তারপর আর একটা জুয়েলারি শপিং করেছি, এটা হচ্ছে কি একটা আমেরিকার একটা পেজ থেকে, এইটা একটা গোল্ডের রিং আর কি। এই প্রথম গোল্ডের জিনিস আর কি অনলাইন থেকে শপিং করলাম। তো পেজের স্ক্রিনশটটা আমি দিয়ে দেবো। তো উনি এই ধরনের ছোটোখাটো আইটেম আর কি সেল করে, নাকফুল, তারপর আংটি, খুব বেশি বড় ধরনের আইটেম আর কি উনি সেল করে না। তো এই প্রথম অনলাইনে একটা জিনিস কিনে দেখলাম আর কি কেমন হয়। তো আমার কাছে আংটিটা ভালোই লেগেছে। ছবিতে যদিও মনে হচ্ছিলো যে একটু বড়, বাট পরে বাসায় আসার পরে একটু ছোটো ছোটো লাগছে, বাট পরে বলো মনে হলো যে না ঠিকই আছে, দাম অনুপাতে ওকে চলে আর কি, খারাপ না। আর হচ্ছে ইলেকট্রনিক্স জিনিসের মধ্যে এই আইপ্যাডটা নেওয়া হয়েছে, এটা আমার আম্মার জন্য নেওয়া হয়েছে। এটা বেশ বড় সাইজেরই, 10.5 ইঞ্চ এরকম হবে আর কি হয়তো। তো বেস্ট বাইতে একটা ডিল ছিল, তো ওখান থেকে নিয়ে নিয়েছি। আর এই তো বাচ্চাদের টুকিটাকি হুডি কেনা হয়েছে, একই রকম প্রয়োজনীয় জিনিস, পাজামা কেনা হয়েছে। এখানে স্কুলে বিশেষ করে উইন্টারে মাঝে মাঝেই পাজামা পরে যেতে হয়, ওদের পাজামার ডে থাকে, টিচাররাও পাজামা পরে আসে।
আর ওদেরকে আর কি মুভি দেখায় পাজামা পরে আর কি। পাজামা মানে হচ্ছে ঘুমের ড্রেস, যারা দেশ থেকে দেখছেন তাদের জন্য বলছি। তো এই ঘুমের ড্রেস পরে আর কি স্কুলে যেতে হবে, মাঝে মাঝে এরকম থাকে। তো এই কারণে বাচ্চাদের এই পাজামা কেনা হয়েছে আর কি। তো এরপর দেখাবো আমার কিছু স্কার্ফ, এগুলো আমি দেশ থেকে কিনেছি, দেশের একটা পেজ থেকে। পেজের স্ক্রিনশটটা আমি দিয়ে দেবো। এর পেজের নাম হচ্ছে রূপশ্রী। তো এটা ঢাকার বাইরে আর কি, ওদের রাজশাহীতে সম্ভবত ওদের একটা শোরুম আছে, আর ওদের পেজ আছে, পেজের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। তো এই স্কার্ফের বিশেষত্ব হচ্ছে এগুলোতে আর কি পিন আপ করতে হবে না, এই যে সেলাই করে দেওয়া আছে, মাথাটা জাস্ট ঢুকিয়ে নিয়ে নিলেই হবে আর কি। তো আমার অফিসে যাওয়ার জন্য, মেইনলি স্কুলে যাওয়ার জন্য, রেগুলার ওয়্যারের জন্য আমি এটা কিনেছি। রেগুলার ওয়্যারের জন্য আমার কাছে পিন আপ করতে সকালবেলা মানে একদমই ভালো লাগে না, আলসেমিও লাগে, আর সারাদিন পিন আপ করে মাথা থাকলে আর কি অনেক সময় মাথা ব্যথাও করে। তো এই চিন্তাধারা থেকেই এই স্কার্ফগুলো অর্ডার দিয়েছি। আমি অলরেডি এগুলো আর কি পরাও শুরু করে দিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই যে পেজের স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা বাংলাদেশে আর কি, ওখান থেকে আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে আমার ফেভারিট আর কি বোরখা গাউনের শপ, সেটা হচ্ছে আবায়া অ্যান্ড গাউন। এটাও ঢাকায় ওদের শোরুম আছে, আবার অনলাইনে অর্ডার দিতে পারবেন ফেসবুক পেজের মাধ্যমে। তো ওখান থেকে এই মারমেড গাউন টাইপের এই বোরকাটা আমি অর্ডার দিয়েছিলাম আর কি। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আবায়া অ্যান্ড গাউনের আরও বোরকা আমি এর আগেও ইউজ করেছি। তো ওদের ম্যাটেরিয়ালও যেমন ভালো, আরামদায়ক, আর হাতের কাছে সুন্দর, এমনভাবে সিস্টেম করা থাকে যে অজু করতে কোনো অসুবিধা হয় না। মানে সব মিলে এত আরামদায়ক এবং দেখতেও ফ্যাশনেবল, এত সুন্দর বোরখা আর কি চিন্তাই করা যায় না। দামও রিজনেবল প্রাইস। তো এটার সাথে ম্যাচিং করে একটা স্কার্ফও আমি ওদের কাছ থেকে নিয়ে নিয়েছি। তো আপনাদের সুবিধার জন্য আমি আবারও এটার স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এটা বাংলাদেশে ঢাকায় অবস্থিত একটা পেজ আর কি। তা আমি এখন আপনাদেরকে একটু ডেমো দেখাচ্ছি যে আমি যে বোরকাটা কিনলাম, বোরকাটা তো পরে নিয়েছি, এখন এই যে স্কার্ফটা আর কি, যাতে আপনারা বুঝতে পারেন যে কিভাবে স্কার্ফটা আমি মানে পরতে হবে। তো এটার জন্য ইনার ক্যাপ না থাকলেও কিন্তু চলে, এটা ইনার ক্যাপ ছাড়াও কিন্তু পরা যায়, যদিও একটু চুল আর কি বের হয়ে থাকতে পারে, ইনার ক্যাপ পরে নিলে আর কি বেশি ভালো। তো যার কারণে আমি ইনার ক্যাপটা আর কি প্রথমে পরে নিলাম। এরপর প্রথমে এটাতে দুইটা সেলাই দেওয়া আছে, মানে দুইটা গোল করা। তো প্রথমে একটা যেই গোল সেটার মধ্যে আমি আমার মাথাটা ঢুকিয়ে দিলাম, এরপর আর একটা মধ্যে ঢুকিয়ে দিলাম। মানে আপনারা দেখলেই আর কি বুঝতে পারবেন, খুবই ইজি। তো এইভাবে আর কি পরে নিলেই হবে। তা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ফুল কাভারেজ সুন্দর, সামনের দিকে একেবারে হিজাব পিন আপ করে পরলে যেরকম ভাঁজ হয়ে থাকে, একটা লেয়ার হয়ে থাকে, তো পরার পর এটা আর কি ওরকমটাই লেয়ার হয়ে থাকে। মানে সব দিক দিয়ে আর কি আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে আর কি।
তো আমার নেক্সট আইটেম হচ্ছে এই সালোয়ার কামিজটা। এই সালোয়ার কামিজটা জানি না কেন আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে আছে না যে কিছু জিনিস কিনে খুব স্যাটিসফাইড আর কি, এরকম আমার কাছে জানি না কেন খুব ভালো লেগেছে আর কি। অর্গানজা কাপড়ের এই সালোয়ার কামিজটা, এটা আনস্টিচ অবস্থায় ছিল, তো আমি রিসেন্টলি দেশ থেকে এটা সেলাই করিয়ে নিয়ে এসেছি। তো এটার সাথে সালোয়ারটা এরকম ছিল, সালোয়ারের প্রিন্টটাও বেশ ভালো লেগেছে। আর সবথেকে কিউট জিনিস হচ্ছে এটার সাথে আবার এরকম একটা ব্যাগ দিয়ে দিয়েছে, পার্স আছে আর কি একটা। আর এই তো একটা মণিপুরি শাড়ি কেনা হয়েছে। আমার ক্লসেটে কোনো মণিপুরি শাড়ি নেই, আমার একটু সুতি শাড়ি আর কি কম পরা হয়, বেশিরভাগ সময় সিল্ক কাতান টাইপের শাড়ি পরা হয়। তো ভাবলাম যে এইবার একটা দেশীয় শাড়ি কিনবো, মণিপুরি শাড়ি আমার কাছে যেহেতু নেই তো কিনি। তো আমি হয়তো পিঠা উৎসব করি প্রতি বছর একটা, তো এইবারের পিঠা উৎসবে হয়তো আমার এই শাড়িটা পরা হবে ইনশাল্লাহ। তো এইবার শপিং মোটামুটি সব শেষ। এখন আপনাদের সাথে শেয়ার করছি কিছু প্রোডাক্ট, মানে যেগুলো আমি বিভিন্ন জায়গায় খুঁজে পেয়েছি, ভালো লেগেছে। এই বাইট সাইজের এই নানগুলো আমি স্যামস থেকে কিনেছি, খুবই ভালো লেগেছে। তো এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আরও কয়েকটা জিনিস আমি দেখাবো যেগুলো অনেকেই বলেন যে ওয়ালমার্টে গেলে নাকি খুঁজে পান না। তো ওয়ালমার্টে এই যে এই আইলটাতে আমি আপনাদের দেখাচ্ছি যে অনেকে আমার কাছে একজন জিজ্ঞেস করেছিল যে ওভালটিন পাওয়া যায় কোথায়। আমি একটা ওভালটিন কেক বানাই, তো এই যে তার জন্য আর কি দেখিয়ে দিচ্ছি। ওভালটিনটা আমি ওয়ালমার্টে ঠিক এই জায়গাটায় পাওয়া যায়, ড্রিঙ্কস লেখা আছে উপরের দিকে। আপনারা ভিডিওটা আর কি শুরু থেকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে ওয়ালমার্টের ঠিক কোন আইলটার কথা আমি মিন করেছি। তো এখানে ওভালটিন পেয়ে যাবেন। তারপর অনেকে বলেন যে মানে নারকেল কোথায় পাওয়া যায়। তো আমি এখন এসেছি আমাদের এখানকার যে লোকাল এশিয়ান গ্রোসারি, সেখানে ওদের ফ্রিজের মধ্যে একদম শেষ মাথায় কর্নারের দিকে যে ফ্রিজগুলো থাকে সেখানে কিন্তু কোরানো নারকেল প্যাকেট করা থাকে এরকম। এই নারকেলগুলো দিয়ে ইজিলি পিঠা বানাতে পারবেন, একদম ম্যাশড করা, তারপরে একটু বড় বড় ভাবে কাটা, তারপরে মানে বিভিন্ন ধরনের গ্রেটেড সাইজে আর কি পাওয়া যাবে। তারপর এখন এসেছি হলো গিয়ে ক্রোগারে। তো এখানে দেখাবো যে ম্যাকরুনস কোথায় পাওয়া যায়। এটাও আমার কাছে একজন জিজ্ঞেস করেছিল যে ম্যাকরুনসটা কোথায় পাওয়া যায়। তো ক্রোগারে ওদের যেখানটাতে আর কি আইসক্রিম, বিভিন্ন ধরনের ফ্রিজে রাখা যে ডেজার্টগুলো ঠিক যেখানে পাওয়া যায় সেইখানটাতেই ম্যাকরুনস পেয়ে যাবেন। এবং এটাই সবথেকে, ম্যাকরুনসের কিন্তু বেশ ভালোই দাম, তো এখানে বলা যেতে পারে যে এটাই মনে হয় সবথেকে রিজনেবল প্রাইসে ম্যাকরুনস এখানে পাওয়া যায়। 6.99 করে থাকে, এরকম 2-3 ধরনের প্যাকেট আছে, এক একটার মধ্যে এক এক ধরনের কালার কম্বিনেশন দেওয়া থাকে। তো এই তো এর মধ্যে কিছু দাওয়াত ইনভাইটেশন আর কি ছিল। এই টুইন বেবির বার্থডে ছিল, তো এটাতে আমরা গিয়েছিলাম আর কি। দুইটা বা বেবি মাশাআল্লাহ খুবই কিউট, খুব সুন্দর।
তো thanks giving ব্রেকের মধ্যেও একটা দাওয়াত ছিল, thanks গিভিংয়ের দাওয়াত আর কি। তো সেখানে যাওয়ার সময় এই ফ্রুট কাস্টার্ডটা আর কি রেডি করে নিয়েছি ওই বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো ওনাদের টার্কিটা আর কি এইরকম ছিল, খেতেও বেশ মজা হয়েছিল। তারপরে এদিকে আমাদের মসজিদে আর কি একটা প্রোগ্রাম ছিল thanks গিভিংয়ের টাইমে, ছোটোখাটো একটা thanks giving programme, আর প্লাস হচ্ছে একটা কুইজ প্রোগ্রাম ছিল, ইসলামিক কুইজ আর কি মসজিদে। সেখানে বেশ কিছু খাবার রেডি করে নিয়ে যাচ্ছি। তো আমি ফ্রুটসের এই প্ল্যাটারটা আর কি রেডি করেছি, টার্কির একটা জিনিস আর কি বসিয়ে দিয়েছি। এটা আমার স্কুলে বাচ্চাদের সাথে করেছিলাম একটা ক্রাফট, তো এটা আমি বাসায় নিয়ে এসেছি। তো আমি এভাবেই আর কি ফ্রুটের বাস্কেটটা আর কি রেডি করে নিয়েছি। তো এই ছিল আমাদের খাওয়া দাওয়া, সবগুলো আইটেম মাশাআল্লাহ খুব মজা ছিল। আর এই তো কুইজে আবার আমি আলহামদুলিল্লাহ ফার্স্ট প্রাইজও পেয়ে গিয়েছি। তো আজকে এসেছি হলো গিয়ে আমার ছেলের স্কুলে, ওদের হলিডে লাঞ্চের ব্যবস্থা ছিল, সব প্যারেন্টসরা আর কি আসবে। তো ওখানে আমি ওর সাথে লাঞ্চ করার জন্য এখানে এসেছি। তো এই ছিল আমার মোটামুটি হলিডের ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম, কেনাকাটা, ঘোরাফেরা, দাওয়াত, কোথায় কি করলাম এই আর কি। তো সব কেনাকাটা সব কিছু কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।